গিন্নি, পায়ে বড় ব্যথা করছে গো। ওরে বাবারে, এই কষ্টটা সহ্য করা যাচ্ছে না, অসহ্য।
কে তোমায় বলেছিল বলো তো এই বৃষ্টি বাদলার দিনে আম বাগানে যেতে? হলো তো একটা ক্ষতি, এবারে কি হবে?
এই বৃষ্টিতে আমের মুকুলগুলো সব ঝরে যাবে গো। তার উপর শিলাবৃষ্টি হচ্ছে, আর একখানাও আমের মুকুল আস্ত থাকবে না।
তাতে তোমার যাওয়ার সাথে সম্পর্কটা কি শুনি? তুমি গেলেও যাবে, না গেলেও যাবে, তুমি আটকাতে পারবে চাইলেও?
তবু মনটা।
রাখো তো তোমার মন, প্রতি বছর এক কাণ্ড হয়। তুমি হাজার চেষ্টা করেও আটকে রাখতে পারবে? পারবে না। বেকার চিন্তা করে কি করবে শুনি?
গিন্নি, বুঝতে পারছি না পাটা ভেঙে গেল কিনা।
যন্ত্রণা কি খুব হচ্ছে?
প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে গিন্নি।
এই বৃষ্টি বাদলার রাতে কি হবে বলো তো? কাল গিয়ে একবার ডাক্তার ডেকে আনতে হবে। যা হওয়ার তো হয়েছে, এবার ডাক্তার দেখিয়ে পাটা তাড়াতাড়ি ঠিক করতে হবে।
কি বিপদ হলো বলো দেখি।
এখন আর ভেবে কি হবে বলো? যা হবার হয়েছে, কপালকে কি তুমি বদলাতে পারবে? এখনো সব ভেবে আর মন খারাপ করো না।
কিন্তু গিন্নি, ডাক্তার আনবে পয়সা কোথায়?
সেই তো পয়সার পিশাচ সব, চামারগুলো তো পয়সা ছাড়া আর কিচ্ছু করতে চায় না। দেখা যাক, হাতে পায়ে ধরেই নিয়ে আসতে হবে। তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, আর বেশি চিন্তা করো না, বুঝলে?
ঘুম যে আসে না গিন্নি।
বিশ্রাম তো একটু নিতে হবেই। সকাল থেকে কি ধকলটাই না গেছে বলো তো। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
বেশ। আরে ডাক্তার সেনবাবু যে অনেকদিন পর এলেন।
অবিনাশবাবু, আপনার দর্শন অনেকদিন লাভ করিনি তো, তাই ভাবলাম একটু দেখে আসি।
তা ভালো করেছেন।
হ্যাঁ, যত যাই হোক আমি আপনার যতই দূর সম্পর্কের হই না কেন, তবু পুরনো বন্ধু তো। আর একজন বন্ধু আর একজন বন্ধুর কাছে যখন মন চায় আসতেই পারে, কি বলেন? হ্যাঁ,
সে আর বলতে।
একটা খবর কেমন, সব ভালো তো?
তা একরকম কেটেই যাচ্ছে ভালোই।
একটা ভগবানের ইচ্ছায় কেটে গেলেই ভালো।
তা কিছু কাজে এসেছিলে নাকি?
হ্যাঁ, তা কিছু আবদার তো আছেই।
সেরে সেরে এই মালটা এই সময় আবদার নিয়ে এলো। এই নচ্ছার লোকটার কাজই এই। একে মাকে নিয়ে ব্যতিব্যস্ত, মায়ের আবদার মেটাতেই মাথার ঘাম পায়ে পড়ছে, আর একটা উটকো ঝামেলা ঘাড়ে এসে চাপলো। এই উটকো ঝামেলাটা কদিন থাকবে কে জানে, তবে যতদিন থাকবে হাড় মাস এক করে খাবে।
কিছু বলছেন না অবিনাশবাবু?
হ্যাঁ, মানে ভালোই তো, ভালোই তো।
আমার আশায় আপনি খুশি হয়েছেন তো?
তা খুশি না হয়ে আর কি উপায় আছে বলুন?
আপনার মাকে একটু দেখে আসি আমি তাহলে।
হ্যাঁ, আর বুড়িমা কেমন আছেন?
আরে সেন, এসেছিস? বস বস। তা এই বয়সে কি আর ভালো থাকার জো রেখেছে এরা? বুড়ো মায়ের কি করে খেয়াল রাখতে হয় এরা জানে না। তা তুই এখন এসে গেছিস, আমার আর কোনো চিন্তা নেই।
সেই জন্যই এসেছি বুড়িমা, আর কোনো চিন্তা করতে হবে না, তোমায় সব সমস্যা সমাধান করে দেব আমি।
লতাদি, কি করছো গো? এই ভাই, ঘরের কাজ। ঘরের কাজ ছাড়া কি আর আমাদের মুক্তি আছে? তা।